এটা ওই হুমায়ুন আজাদের কবিতা আছে, আমি সম্ভবত খুব ছোট্ট কিছুর জন্য মারা যাব, এক ফোঁটা বৃষ্টির জন্যে, ছোট্ট একটু সবুজের জন্যে। আমাদের কাছে এই ফুল দেখে মনে হচ্ছে যে ছোট ছোট বিষয় যে কত গুরুত্বপূর্ণ, মানুষকে আনন্দ দিতে পারে, উদ্বেলিত করতে পারে, এই বন আসরা ফুল তার একটা অন্যরকম ব্যাপার। মানে আমরা এই ফুল আমাদেরকে এত আলোড়িত করেছে যে একটা ফুলও যে মানুষকে এত মোহিত করতে পারে, মুগ্ধ করতে পারে। হ্যাঁ, এবং বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় সারাদিনই এখন প্রচুর দর্শনার্থী আসে ফুল দেখার জন্য। আমাদের এখানে পালাম ফুটেছে, কুর্চি ফুটেছে, কনকচাপা ফুটেছে, বান্দরহুলা ফুটেছে, হরিণা ফুটেছে, এরকম অনেক ফুলই ফুটেছে। আগামীতে হয়তো হলদু ফুটবে, আমাদের এখানে ঝুমকা ভাজি ফুটবে, সুলতান চাপা ফুটবে, পাদাউক ফুটবে, আরও অনেক অনেক দুর্লভ ফুল ফোটার অপেক্ষায় আছে। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে আমরা তো চার শতাধিক প্রজাতির গাছ লাগিয়েছি, তার মধ্যে বন আসরা একটা। অনেক দুর্লভ দুর্লভ গাছ আছে, কিন্তু বন আসরার একটা বিশেষত্ব আছে, সেটা হলো যে এর যে ফুল দারুণ সুগন্ধি ছড়ায়। এটা ফোটে রাতের বেলা এবং ভোরবেলা পর্যন্ত এটা খুব ভালো থাকে, দিন হতে হতে এগুলো একটু মলিন হয়ে যায়। বন আসরা বাংলাদেশেই খুব কম গাছ আছে, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে একটা গাছ আছে এবং এটা দ্বিতীয় বছরের মতো এখানে ফুল এসেছে এবং এবার তো ফুলে ভরে গেছে, মানে গাছ ভর্তি ফুল।